মানুষের প্রোটিনের চাহিদা পূরণের জন্য মাছ উৎপাদন করা হয়। কৃষক সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রমের ফলে এই মাছ উৎপাদন করে তার আয় বৃদ্ধি করতে পারে এবং জাতীয় অর্থনীতিতে অবদান রাখে। শীতের সকালে কুয়াশা ভেদ করে সূর্যের আলো যখন ধীরে ধীরে চারপাশ উজ্জ্বল করে তুলছে, তখন টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর গ্রামে বিমল বিশ্বাসের ঘেরে শুরু হলো মাছ ধরার আয়োজন। ঘেরের পানি শান্ত, মাঝে মাঝে মাছের লাফে ছোট ছোট ঢেউ সৃষ্টি হচ্ছে। এলাকার লোকগুলো জাল নিয়ে ঘেরে নেমেছে। কোমর সমান পানিতে দাঁড়িয়ে তারা ধীরে ধীরে চারপাশে জাল ছড়িয়ে দিচ্ছে। কেউ কেউ পাড়ে দাঁড়িয়ে দড়ি টানছে যেন জাল ঠিকভাবে বসে। কিছুক্ষণ পরে জালের মধ্যে মাছ ধরা পড়তে শুরু করলো। পানির মধ্যে ছটফট করতে থাকা রুই, কাতল, মৃগেল আর ছোট ছোট পুঁটি মাছ একসঙ্গে ধরা পড়েছে। এই দৃশ্য দেখে কৃষকের মুখ উজ্জ্বল হয়ে উঠল। ধীরে ধীরে মাছ ধরা শেষের দিকে, আর এভাবে মাছগুলি এই নসিবনে উপরে রাখছে। এই নসিবনে করেই মাছ নিয়ে যাওয়া হবে সেই চিতলমারী বাজারে বিক্রির জন্য।
ময়ের মৎস্য আড়তে পৌঁছালাম আমরা মাছ নিয়ে। এই আড়তে মাছ বিক্রি করা হবে।
প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকে চিতলমারী উপজেলার মৎস্য আড়তগুলোতে মাছের দরদামগুলি। চিংড়ির জন্য পরিচিত এই বাজারটি। এই বাজারে আসলে চিংড়ি খুব কম দামেই কেনা যায়। এই চিংড়িগুলো বিক্রি করা হলো নয়শো টাকা কেজি এবং এগুলি বিক্রি করা হলো আটশো ষাট টাকা কেজি দরে।
ভালো দাম আজকে, ভালো যাচ্ছে তো,
চাষি ভরপুর খুশি, চাষি ভরপুর খুশি।
খুশি।
আর এরা বলি
খাবার খাবারের দাম বেশি, দাম মাছের দাম কম, খুব ভালো দাম,
না না, খুব ভালো দাম, খুব ভালো দাম, খুব ভালো দাম।
ভালো। আচ্ছা, লাভ হবে।
এবার গত বছর এইসব মাছ সাতশো কুড়ি টাকা বেচছি, সেই মাছ এবার আটশো ষাট নয়শো টাকা বিক্রি করছে।
আচ্ছা, আচ্ছা, নয়শো টাকা বিক্রি।
ছয়শো, বারো হাজার ছয়শো, বারো হাজার ছয়শো এক, বারো হাজার ছয়শো দুই, বারো হাজার ছয়শো তিন, বারো হাজার তিনশো নগদ, পনেরো হাজার তিন নগদ, চোদ্দ হাজার পাঁচশো,
একদিন তেরো হাজার টাকার মাছ কিনে পরে বেচতে না বলে পরে দশ ভাই কথা আমি তো শুনছি।
দাম বলেন।
আট হাজার।
আট হাজার বেড়াশি।
বিরানব্বই,
এ মাছ আইছে, মাছ আইছে, সাতাশি, এ বিরানব্বই, বিরানব্বই, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, এগারো দুই তিন, এগারো তিন চার, এগারো পাঁচ, এগারো পাঁচ, এগারো পাঁচ এক, এগারো ছয়শো, এগারো সাত, এগারো সাত, এগারো সাত, এগারো সাত কে?
বিরানব্বই, বিরানব্বই, পাঁচশো, এগারো হাজার, তোমার নেতৃত্বে দিয়ে আমার না, আমার না, তোমার
এগারো সাত, এগারো সাত এক, এগারো সাত দুই, এগারো সাত তিন, এগারো চার লেখো। সাত হাজার বাহাত্তর, পঁচাত্তর, আট হাজার, তিরাশি, চুরাশি, ছিয়াশি, ছিয়াশি, উননব্বই এক, উননব্বই দুই, উননব্বই এক, উননব্বই দুই, উননব্বই তিন।
ওই মাছটা, ওই রুই মাছটা দেন, ওই রুই মাছটা দেন।
রসিদ নগদ সাতাশি, নগদ রসিদ সাতাশি, পঞ্চান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাত, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, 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 আট, আটান্নশো, আটান্নশো, আটান্নশো,
নগদ সবাই খালি ভিডিও, আমাকে ঘর ভিডিও করতে হবে। আমাদের এলাকার ন্যায্য মূল্যে ডাহে সব ইসে মাছ বেচা কেনা হয়।
কতদিন ধরে আপনারা এই আড়তে?
আমাদের আড়ত মনে করেন এই চিতলমারী আড়ত চলতেছে পঁচিশ বছর ধরে।
আটান্নশো এক।
পঁচিশ বছর ধরে আপনি ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ বছর ধরে ব্যবসা করে কিছু করতে পারিনি, বাড়ি ঘরে এখনো করতে পারিনি, কিছু করতে পারিনি।
ব্যবসা করে কি কি উন্নতি করছেন? কি কিছু করতে পারেন না, তারপর ব্যবসা করতেছেন।
এই তারপরে ব্যবসা চালায় যাচ্ছে পেটে পাতে।
ভাইয়ের নামটা জানেন? নামটা জানেন? নামটা জানেন কি?
আমার নাম চুন্নু শেখ।
চন্দ্র শেখ। আচ্ছা, ভাইয়ের আড়তে আসলে আপনারা ন্যায্য মূল্যে মাছ বিক্রি করতে পারবেন।
পঁচাত্তর, ছিয়াত্তরশো টাকা, ছিয়াত্তরশো টাকা, সাতাত্তরশো টাকা, সাতাত্তরশো, সাতাত্তরশো টাকা রবল, সাতাত্তরশো টাকা, সাতাত্তর রবিউল, সাতাত্তরশো টাকা, সাতাত্তরশো, সাতাত্তরশো টাকা, সাতাত্তরশো, সাতাত্তরশো টাকা, সাতাত্তর, সাতাত্তরশো টাকা না এই করা, সাতাত্তরশো টাকা, সাতাত্তর এক দুই, সাতাত্তরশো টাকা, সাতাত্তরশো, সাতাত্তরশো টাকা, সাতাত্তর এক দুই, সাতাত্তরশো টাকা তিনি নামুল।
না না না, এটি ধর।
তিরাশি টাকা কোনো ফেলাফেলি নাই, তিরাশি টাকা, চুরাশি টাকা, চুরাশি টাকা, চুরাশি কোনো ফেলা নাই, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি, পঁচাশি টাকা, পঁচাশি, পঁচাশি এক, পঁচাশি দুই, ছিয়াশি টাকা।
ওই এই ছোট মাছটা ফেলাবো, এই ছোট।
এক তেলাপিয়া পাঁচ হাজার, ছয় হাজার টাকা, একষট্টি টাকা, বাষট্টিশো টাকা, বাষট্টি, তেষট্টিশো টাকা,
তোমরা এদিকে গো মাছের উঠো দাও।
আটষট্টি, উনসত্তর, এক দুই, উনসত্তরশো টাকা তিন মারাই বাজার পাইকার মারাই সারো দেই পঞ্চান্ন টাকা এক দুই, পঞ্চান্ন টাকা তিন মীর কাশেম আলী এক পাঁচচল্লিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো এক দুই কি নাম মন্টু নগদ একত্রিশশো আটানব্বইশো টাকা, নিরানব্বই এক দুই, দশ হাজার দুইশো এক দুই, দশ হাজার দুইশো টাকা তিন। এ সতেরো কেজি পাঁচশো, চব্বিশ কেজি পাঁচশো।
বাটপার আছে তো মালিক কেডা? আমি মালিক না, কিসের সব আমি
কতদিনের ব্যবসা করছেন? কতদিন
এই বারো তেরো বছর
ব্যবসা করে কেমন উন্নতি হয়েছে বা কি কি করছেন?
আল্লাহর রহমতে মোটামুটি আলহামদুলিল্লাহ, যেভাবে আল্লাহ রাখে এভাবেই। কারণ ব্যবসা আড়তদারি ব্যবসা, হাজার হাজার টাকা ব্যবসা, লাখ লাখ টাকা বাকি, যন্ত্রণারই একটা এই একটা কারণেই আড়তদাররা ভালো হতে পারে না। কারণ একজন মালিক এসে পাঁচ দিন মাছ দিয়ে এলামে পাঁচ হাজার টাকা নিয়ে যাবে, ওটা চাওয়া যাবে না, কোনো সালিয়ার মাছ দেবে না। মাছের মুখে যাবে এক বছর পরে আর মনে থাকবে না, যা কামাইয়ের পর দরে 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 বাকি থাকবে। হালকা পাতলা যদি কিছু না কিছু আছে, একেবারে যে আমরা লাভ করি না তা লাভ হয় না তা ঠিক না, হয় ইনশাআল্লাহ কিছু লাভও হয়, লাভ লস মিলেই সব বিশাল বিশাল খরচ খরচা আছে আমাদের।